আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দুটি কথা বলার জন্য আজকে আসলাম মূলত। যারা ইউরোপ আমেরিকায় স্টুডেন্ট ভিসার জন্য প্ল্যানিং করছেন তাদের জন্য দুটি কথা। যাদের পারিবারিক অবস্থা ভালো বা বাংলাদেশে যাদের আর্থিক অবস্থা খুবই ভালো তাদের জন্য মূলত এই ভিডিওটি না। আমরা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান বা মধ্যবিত্ত মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসার চিন্তাভাবনা ইউরোপে করছেন বা প্ল্যানিং করছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা। তো মিডল ক্লাস ফ্যামিলি থেকে কিন্তু অনেকে আশা করে যে আমার ছেলে স্টুডেন্ট বিষয়ে ইউরোপ যাচ্ছে, সে পড়াশোনা করবে, এরপরে সে আবার দেশে টাকা পয়সা পাঠাবে, তার পড়াশোনার খরচ চালিয়ে থাকা খাওয়ার খরচ সব কিছু বেয়ার করার পরে সে আবার দেশে টাকা পয়সা পাঠাবে। ভাই একদম সহজ কথায় বলি, এটা একদম অসম্ভব একটা ব্যাপার, কারণ এখানে living cost is very high. তো অনেক স্টুডেন্ট আছে বাবা মাকে প্রেশারে ফেলে দেয় যে সে ইউরোপ যাবে, আর বাবা মাকে এক্সট্রিম প্রেশারে ফেলে দেয় যে অ্যাট এনি কস্ট সে ইউরোপ যাবেই যাবে। তো এটা ঠিক না। বাবা মার যদি ক্যাপাসিটি থাকে, পরিবারের যদি আর্থিক অবস্থা ভালো থাকে, তাহলে আপনি আসতে পারেন, কোনো সমস্যা নেই। নিঃসন্দেহে ইউরোপ সুন্দর, এটা কোনো বলার অপেক্ষা রাখে না। কিন্তু বাট পরিবারের অবস্থা খুব একটি ভালো না, তাহলে কিন্তু আপনি এখানে এসে সার্ভাইভ করতে পারবেন না। এটা একদম খুব ডিফিকাল্ট একটা জব আপনার। দুই একজন পারে সেটা ডিফারেন্ট ইস্যু, বাট বেশিরভাগ ক্ষেত্রেই এটা সম্ভব না। আমি অনেকবার বলেছি যে living cost is very high আপনার। আর আপনার আরও একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হলো যে আপনার তো কাজের অনুমতিই নেই। সপ্তাহে স্টুডেন্টরা খুব সম্ভবত 20 ঘন্টার বেশি কাজ করতে পারে না, তো মাসে 80 ঘন্টা। তা আপনি 80 ঘন্টা কাজ করে টিউশন ফি দিবেন নাকি থাকা খাওয়ার খরচ বেয়ার করবেন, আবার দেশে টাকা পাঠাবেন? এটা অসম্ভব ব্যাপার। বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে দেশ থেকে টাকা নিয়ে আসতে হবে। তো মিডল ক্লাস ফ্যামিলি থেকে কিন্তু এইটা সম্ভব হয় না। যদি কোনো ভাই বোনেরা বা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আসলে এইভাবে বলতে চাই না। আমি মিডল ক্লাস ঘরের ভাই বোনেরা বা অবশ্যই আসবেন, কিন্তু বাট বুঝে শুনে প্ল্যান করে আসবেন, পরিবারকে বিপদে ফেলবেন না। আর নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য বা নিজের পরিবারকে বিপদে ফেলাটা আমি একদম যুক্তিযুক্ত মনে করি না। পরিবার যদি সাপোর্ট করে, পরিবার আর ফিনান্সিয়াল অবস্থা যদি ভালো থাকে, দেন আসবেন, ঠিক আছে। এরপরে এসেও কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে, হ্যাঁ, পড়াশোনা সুন্দর করে করতে হবে। অনেকে এসে কিন্তু আপনার পড়াশোনা করে না, তখন কিন্তু ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের জটিলতা পড়ে আপনার।
তো মূলত আজকের ভিডিওটা এই জন্যই যে আপনার যারা ইউরোপে আসা স্টুডেন্ট বিষয়ে আসার জন্য পরিকল্পনা করছেন তাদের উদ্দেশ্যে বুঝে শুনে পরিকল্পনা করে তারপরে আসবেন, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে ইউরোপ সুন্দর। আমি কাজ শেষ করে বাসায় যাচ্ছি, তো ভাবলাম এই ফাঁকে দুটো কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আন্ডারগ্রাউন্ড ট্রেনে যাচ্ছি। লন্ডনে মোটামুটি সব জায়গায় কিন্তু আন্ডারগ্রাউন্ড ট্রেন আছে। মেট্রোটা এখানে খুব জনপ্রিয় বা আপনার খুবই এসেনশিয়াল একটা জিনিস। ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে আমার ট্রেন আর 1 মিনিট আছে আসতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কিছু জানার থাকে মেহরবানি করে কমেন্টস করেন, আমি আশা করি ইনশাল্লাহ রিপ্লাই দিব। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। ট্রেন আসতেছে।